ধারাপাত আজকে পরিবেশন করছে পশ্চিমবঙ্গ সরকার ক্লাস 7-এর কাজী নজরুল ইসলাম রচিত সেকেন্ড ইউনিটের পাঠ্য জাতের বজ্জাতি কবিতাটির একটি সরল মর্মার্থ, মানে যাকে বলে প্রতিটা লাইনের মানে, কবি কি বলতে চেয়েছেন, আর সেই সঙ্গে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তর। তাই তোমরা প্রত্যেক ক্লাস 7-এর স্টুডেন্টদের আমার অনুরোধ, তোমরা ভিডিওটা শেষ অবধি দেখো, কারণ ভিডিও শেষে প্রথমে তার মানেটা বলবো, প্রতিটা লাইনের মানে বলবো এবং তারপর ভিডিও শেষে প্রত্যেকটা প্রশ্ন এবং তার উত্তর সুন্দর করে গুছিয়ে লিখে দিয়েছি যাতে তোমাদের বুঝতে কোনো অসুবিধে না হয়। তাই তোমরা ভিডিওটা স্কিপ করো না বা একটু দেখে ছেড়ে দিও না, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। শুরু করলাম জাতের বজ্জাতি, লিখেছেন কাজী নজরুল ইসলাম। এটি মূল কাব্যগ্রন্থ হচ্ছে বিষের বাঁশি, কবির লেখা বিষের বাঁশি। জাতের নামে বজ্জাতি সব জাত জালিয়াত খেলছ জুয়া, ছুলেই তোর জাত যাবে, জাত ছেলের হাতে নয়তো মোয়া। আলোচ্য কবিতাটি কবি কাজী নজরুল ইসলামের বিষের বাঁশি কাব্যগ্রন্থের অন্তর্গত। আলোচ্য কবিতাটিতে কবি জাত অর্থাৎ ধর্মকে কেন্দ্র করে যে ধর্মান্ধতা বা গোঁড়ামি বা ধর্মকে কেন্দ্র করে যে বদমাইশি চলেছে সমাজের মধ্যে, তাকেই তুলে ধরতে চেয়েছেন। ওই যে বজ্জাতি বলেছে, বজ্জাতি কথাটার মানে হচ্ছে বদমাইশি। সমাজের এক শ্রেণীর সুবিধাভোগী মানুষ ধর্মকে কাজে লাগিয়ে মানুষের মনে মিথ্যা অপপ্রচার চালিয়ে ধর্মনাশের ভয় দেখিয়ে জালিয়াতি অর্থাৎ লোক ঠকানোর খেলা খেলছে, যাকে কবি একটি ঘৃণ্য খেলার সাথে তুলনা করেছেন, সেটি হলো জুয়ো খেলা। জুয়ো খেলা মানে হচ্ছে পয়সা বা অন্য কিছু বাজি রেখে তাস বা পাশা খেলা। ঠিক যেমন শকুনির মন্ত্রণায় কৌরব, মহাভারত যারা পড়েছ তারা জানো, কৌরবদের দুর্যোধন এবং পাণ্ডবদের যুধিষ্ঠির এই পাশা খেলা খেলেছিলেন, যাকে জুয়ো খেলা বলে, তাতে মত্ত হয়েছিলেন এবং যেখানে যুধিষ্ঠির পাশায় দ্রৌপদীকে বাজি রেখে হেরে গিয়ে ভরা সভায় তাকে মানে দ্রৌপদীকে অপমান করিয়েছিলেন। দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণ করতে চেয়েছিল, দ্রৌপদী তখন ভীষণভাবে অসম্মানিত হন, শ্রীকৃষ্ণের শরণাপন্ন হন এবং শ্রীকৃষ্ণ দ্রৌপদীর মান রক্ষা করেন এবং তিনি তখন কৌরবদের জানিয়েছিলেন যে তাদের বিনাশ আসন্ন, অর্থাৎ এই পাশা খেলার জন্যই কৌরবদের বিনাশ হয়েছিল। তো এটাই হচ্ছে জুয়ো খেলা, খুব ঘৃণ্য একটা খেলা, পয়সার বিনিময় বা অন্য কিছু বাজি রেখে এই খেলাটা খেলা হয়। এরপর কবি বলেছেন জাত একটা সস্তা বিষয় নয়, এই যে পরের লাইনে বলেছেন না যে ছুলেই যে তোর জাত যাবে, জাত ছেলের হাতে নয় তো মোয়া।
তো তিনি বলেছেন এটা সস্তা বিষয় নয় যে কাউকে ছুঁয়ে দিলেই তার জাত চলে যাবে। এটা বোঝাতেই কবি ছেলের হাতের মোয়া এই প্রবাদ বাক্যটি ব্যবহার করেছেন। জাত বা সম্প্রদায় বিষয়টা খুবই গূঢ় বা তাৎপর্যপূর্ণ বিষয়, যা কখনোই ছেলের হাতের মোয়ার মতো সস্তা বিষয় বা ঠুনকো বিষয় নয়। এভাবে ছোঁয়াছুঁয়িতে কখনোই কারোর জাত যেতে পারে না। তারপর বলছেন, হুঁকোর জল আর ভাতের হাঁড়ি ভাবলি এতেই জাতের জান, তাই তো বেকুব করলি তোরা এক জাতিকে 100 খান। এই অংশে কবি দুটি প্রধান ধর্ম সম্প্রদায় যেমন হিন্দু ও মুসলমানদের মধ্যে তাদের ধর্মগুরুরা যে বিভেদ সৃষ্টি করেছিল নিজেদের স্বার্থে, তারই বিরুদ্ধে প্রতিবাদ করেছেন। কবি বলেছেন হুঁকোর জল আর ভাতের হাঁড়ির কথা, অর্থাৎ সে যুগে কোনো মুসলমানের ছোঁয়া হুঁকো, হুঁকো মানে কি ধূমপানের দেশীয় পদ্ধতি, কোনো হিন্দু ছুলে তার জাত চলে যাবে, অনুরূপে মুসলমানের ক্ষেত্রেও একইভাবে তাদের ভাতের হাঁড়ি কোনো হিন্দুর স্পর্শ পেলেই তাদের জাত চলে যাবে, এরম একটা ধারণা ছিল। তাই হিন্দুর ছোঁয়া জিনিস মুসলমান ছুলে জাত চলে যেত, আবার হিন্দুর ছোঁয়া জিনিস মুসলমানের ছায়া পড়লেও হিন্দুর জাত চলে যেত, এই একটা আশঙ্কা তারা করত। এই ধর্মের প্রতারকদের কাছে জাত বিষয়টা এতটাই সস্তা ছিল। এই বোকামিকে, এই ধর্মান্ধতাকে কাজে লাগিয়ে ওই স্বার্থপর ধর্মের মাথারা তাদের এক জাতি অর্থাৎ মনুষ্য জাতিকে তারা ধর্মের নামে শত টুকরো করে। এখন দেখিস ভারত জোড়া পচে আছিস বাসি মরা, মানুষ নাই আজ আছে শুধু জাত শেয়ালের হুক্কা হুয়া। কবির চোখে এই ভারতবর্ষ জুড়ে এই ধর্মান্ধ জাত সর্বস্ব মানুষগুলো আর বেঁচে নেই, এরা যেন বাসি মরা হয়ে গেছে। কবি যেদিকেই তাকাচ্ছেন তিনি যেন দেখতে পাচ্ছেন যারা তার চারপাশে ঘুরে বেড়াচ্ছে তারা কেউ আর মানুষ নয়, মান আর হুঁশ কোনোটাই তাদের নেই, তারা সব জাত শেয়াল হয়ে গেছে। কারণ শেয়াল এমন একটা প্রাণী যার মতো ধূর্ত ও স্বার্থপর প্রাণী আর হয় না। এই মানুষগুলোর মধ্যেও কবি সেই ধূর্ততা, ধূর্ততা মানে হচ্ছে চালাকি, আর স্বার্থপরতার ঝলক দেখতে পান। তাদের জাতের নামে চিৎকার করা বা জাত চলে যাওয়ার জন্য কান্নাকাটি করাকে কবি শেয়ালের হুক্কা হুয়া বলেছেন। এরপর বলছেন, জানিস নাকি ধর্ম সে যে বর্ম সম সহনশীল, তাকে কি ভাই ভাঙতে পারে ছোঁয়াছুঁয়ির ছোট্ট ঢিল। খুব সুন্দরভাবে এখানটা বুঝিয়েছেন, যে বলেছেন যে ধর্ম শব্দটার প্রকৃত অর্থ কী। ধর্মের অর্থ হলো সহনশীলতা, অর্থাৎ সহ্য করার ক্ষমতা। এখানে কবি বর্ম বলে একটা শব্দ ব্যবহার করেছেন যার অর্থ হলো আবরণ বা আচ্ছাদন বা প্রোটেকশন। যুদ্ধের সময় সৈন্যরা নিজেদের বাঁচাতে বর্মের ব্যবহার করে। কবি এটাই বোঝাতে চেয়েছেন ধর্ম কোনো বিভেদের মন্ত্র নয়, ধর্ম হলো সহ্যশীলতার আচ্ছাদন। অর্থাৎ এই ধর্ম মানুষকে বর্মের মতো সমস্ত পাপ ও কলুষতা থেকে রক্ষা করে। কলুষতা মানে হচ্ছে খারাপ কাজ, খারাপ কাজ থেকে রক্ষা করে।
এটা কখনোই বিচ্ছেদ বা ভাঙতে শেখায় না। ধর্ম সবসময় এক হতে শেখায়, সুরক্ষা দিতে শেখায়। ছোঁয়াছুঁয়ির মতো তুচ্ছ জিনিস ধর্মকে কখনোই বিনষ্ট করতে পারে না। প্রকৃত ধর্মের স্থান ওইসব তুচ্ছ ছোঁয়াছুঁয়ির চেয়ে অনেক উপরে। তারপর বলছেন, যে জাত ধর্ম ঠুনকো এত, আজ নয় কাল ভাঙবে সে তো। কবি যেন ভবিষ্যৎবাণী করছেন যে যে জাত বা ধর্ম এতটা ভঙ্গুর বা ঠুনকো, যা ছোঁয়াছুঁয়িতেই চলে যায়, সেই ধর্ম বা সেই জাত একদিন না একদিন ভেঙে পড়বেই। এই ধর্ম কখনোই আজীবন টিকবে না। এত পলকা ধর্ম বা জাতকে কখনোই বাঁচাতে পারা যাবে না। শেষমেশ বলছেন যে যাক না সে জাত যাহার নামে রইবে মানুষ নাই পরোয়া। তদানীন্তন এই ধর্মান্ধ মানুষদের উদ্দেশ্য কবি এরপর বলেছেন, এত পলকা বা ভঙ্গুর জাত থাকার চেয়ে না থাকাই ভালো। তাই সেই জাত জাহান্নামে অর্থাৎ নরকে যাক। জাহান্নাম কথাটা মুসলিম শব্দ, এর মানে হচ্ছে নরক, জাহান্নাম নরক, আর বেহেস্ত মানে হচ্ছে স্বর্গ। তো জাহান্নামে যাক মানে নরকে যাক। কবি তো মুসলিম ছিলেন, তাই তিনি জাহান্নাম শব্দটা এখানে ব্যবহার করেছেন। তার থাকার কোনো দরকার নেই, অর্থাৎ সেরকম ধর্ম বা সেরকম জাতের থাকার কোনো দরকার নেই। কেবল ছোঁয়াতে যে জাত চলে যায় তার আদৌ কোনো গ্রহণযোগ্যতা নেই। তাই যে জাত কেবল মানুষের মধ্যে হিংসা ছড়ায়, সৌভ্রাতৃত্ববোধকে নষ্ট করে দেয়, তার না থাকাই শ্রেয়। তার বদলে মানুষ থাক, মানুষের মানবিকতা বোধ, মনুষ্যত্ববোধ, বিবেক, ভালোবাসা থাক, তাহলেই যথেষ্ট। ধর্মের নামে কুসংস্কার তাই অপ্রয়োজনীয়, মানে দরকার নেই, ধর্মের নামে কুসংস্কার ছড়ানোর কোনো প্রয়োজন নেই। এটা হলো গোটা কবিতাটা। কবিতাটা হচ্ছে জাতের বজ্জাতি, লিখেছেন কাজী নজরুল ইসলাম, বিষের বাঁশি কাব্যগ্রন্থের অন্তর্গত। এবার যেটা বলবো, যেটা ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে প্রশ্ন উত্তর। এখান থেকে কী ধরনের প্রশ্ন উত্তর হতে পারে, প্রতিটা প্রশ্ন লিখেছি এবং প্রতিটা প্রশ্নের আমি উত্তর পরপর দিয়ে দিয়েছি। জাতের বজ্জাতি কবিতাটির কোন কাব্য থেকে নেওয়া? সঞ্চয়িতা নামক সংকলন কাব্য থেকে নেওয়া। জাতের বজ্জাতি কথাটির অর্থ কি? জাতের বজ্জাতি, জাতি বা ধর্মকে কেন্দ্র করে মানুষে মানুষে বিভাজন তৈরি করা, বিচ্ছেদ তৈরি করা, মানুষকে ঘৃণা করা, দেশের অশান্তিতে বিষ ছড়ানো, সাম্প্রদায়িক বিচ্ছেদ বা কুসংস্কার ছড়ানো ইত্যাদিকে বলে জাতের বজ্জাতি। জাত জালিয়াত খেলছ জুয়া কথাটির অর্থ কী? ধর্মের ধ্বজাধারী ভণ্ড ধার্মিকরা জাতিগত ভেদাভেদ তৈরি করে নিজেদের স্বার্থ সিদ্ধি করে। এই জাতি প্রথা হলো এক ধরনের জালিয়াতি বা প্রতারণা। জুয়ো খেলার মতোই ধর্ম ব্যবসায়ীরা সমাজ জুড়ে মানুষকে ঠকানোর ষড়যন্ত্রের ফাঁদ পেতেছে। 4 নম্বর প্রশ্ন হচ্ছে, জাত ছেলের হাতে নয়তো মোয়া, এটা বলতে কবি কি বুঝিয়েছেন? জাতিগত ভেদাভেদ মানুষের মধ্যে বিভাজন তৈরি করে। এক জাতির মানুষ অন্য জাতির মানুষকে কেবলমাত্র স্পর্শ করলেই তার জাত নষ্ট হবে, এই ধারণা করতে শিখিয়েছে।
কিছু স্বার্থপর সুবিধাবাদী ধর্ম ব্যবসায়ী এই নির্লজ্জ ধারণা মানুষকে অপমানিত করে। কিন্তু নজরুল বলেছেন জাত এত ঠুনকো বা ভঙ্গুর জিনিস নয়, জাত ও ধর্ম হলো এক সুপ্রাচীন ঐতিহ্য, তা এত তুচ্ছ কারণে কখনোই নষ্ট হতে পারে না। 5 নম্বর, এক জাতিকে কারা কিভাবে 100 খান করেছে? ধর্মান্ধ স্বার্থপর মানুষরা জাতিভেদের ঘৃণ্য প্রয়োগ করে সমগ্র ভারতবাসীকে শত টুকরে বিভক্ত করেছে, অর্থাৎ তাদের মধ্যে বিভাজনের বীজ বপন করে তাদের জাতীয়তা বোধকে ভেঙে খণ্ড খণ্ড করে দিয়েছে নিজেদের স্বার্থ পূরণের জন্য। নেক্সট 6 নম্বর, জাতির জান কোথায় আছে বলে মনে করা হয়? ধর্মের অন্ধ ধ্বজাধারী স্বার্থপর সুবিধাবাদী মানুষগুলো মনে করে হুঁকোর জল আর ভাতের হাঁড়িতে জাতের জান অর্থাৎ জাতির অস্তিত্ব নির্ভর করে। প্রতিটা প্রশ্ন কিন্তু তোমাদের জন্য বেশ ইম্পর্টেন্ট প্রশ্ন, কারণ তোমরা দেখতে পাচ্ছ যে আমি লাইনগুলো তুলে তুলেই কবি কি বলতে চেয়েছেন বা কি বুঝিয়েছেন এটা বলেছি, তাই কোনো প্রশ্নই তোমরা স্কিপ করো না বা ছেড়ো না, সবকটা প্রশ্নই তোমরা ভালো করে মুখস্থ করো। নেক্সট 7 নম্বর হচ্ছে বাসি মরা বলতে কাদের বোঝানো হয়েছে? কাজী নজরুল ধর্মান্ধ ভারতবাসীদের বাসি মরা বলেছেন। জাতীয় ধর্মকে কেন্দ্র করে এরা নিজেদের মধ্যে লড়াই করে, বিভাজন সৃষ্টি করে, এর ফলে তারা দেশ ও জাতিকে ক্ষতিগ্রস্ত করে। নজরুল যখন এই কবিতা লেখেন তখন ভারতবর্ষ পরাধীন ছিল। পরাধীন ভারতে দেশবাসীর দুর্গতির কথা মনে করে কবি ধর্মান্ধ মানুষগুলোকে বাসি মরা বলে আখ্যায়িত করেছেন। 8 নম্বর, জাত শেয়ালের হুক্কা হুয়া কথাটি কবি কেন ব্যবহার করেছেন? কবি কাজী নজরুল ইসলাম ধর্মের নামে যারা গলা ফাটায়, ধর্ম ধর্ম করে অকারণে চিৎকার করে, তাদের মানুষকে বিদ্বেষমুখী করে তোলার নির্দেশনামাকে জাত শেয়ালের হুক্কা হুয়া বলেছেন। এই অন্ধ ধর্ম ব্যবসায়ীরা ধর্মের ভুল মানে করে মানুষকে, দেশকে তথা গোটা সমাজকে অবনতির পথে নিয়ে যায়। 9 নম্বর, ধর্মকে বর্মসম সহনশীল কেন বলা হয়েছে? প্রকৃত ধর্ম মানুষকে অন্যকে ঘৃণা করতে শেখায় না, বরং সেই ধর্ম মানুষকে সহনশীল বা সহ্য করার শিক্ষা দেয়। প্রকৃত ধর্ম মানুষের মধ্যে অশান্তির বার্তা প্রেরণ করে না। ধর্ম মানুষকে মানবতার কথা বলে। বর্ম হলো যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত আচ্ছাদনমূলক ধাতু নির্মিত পোশাক, যা সৈন্যদের যে কোনো বাইরের আঘাত থেকে রক্ষা করে। তাই কবি প্রকৃত ধর্মকে বর্মসম বলেছেন, কারণ তা মানুষকে নানা প্রতিবন্ধকতা থেকে রক্ষা করে। শেষ প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন, রইবে মানুষ নাই পরোয়া, একথা কেন বলেছেন কবি? নজরুল মানুষের আত্মশক্তির উপরে যথেষ্ট আস্থাশীল। তিনি বিশ্বাস করেন মানুষ জাতি ও ধর্মের অন্ধ শৃঙ্খল মোচন করে মানবতাকে একদিন প্রতিষ্ঠা করবে। কবি স্বার্থপর ধর্ম ব্যবসায়ীদের রক্তচক্ষুকে ভয় না করে মানুষের শুভ বুদ্ধির জয় ঘোষণা করেছেন। তাহলে জাতের বজ্জাতি নজরুল ইসলাম রচিত CLASS 7-এর পাঠ্য, পশ্চিমবঙ্গ সরকারের। এটি নজরুলের বিষের বাঁশি কাব্যগ্রন্থের অন্তর্গত। এর সমস্ত মানে, প্রতিটা লাইনের মানে খুব সহজ ভাষা এবং সেই সঙ্গে বেশ কিছু প্রশ্ন উত্তর, গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর করে দিলাম। তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইক করো এবং ধারাপাতকে সাবস্ক্রাইব করো।